দরবারের মধ্যে, আল্লাহ রসুলের দরবারে একজন সাহাবী আসছেন। আমাদের এরকম স্বভাবের দরকার। আল্লাহ রসুলের দরবারের মধ্যে একজন সাহাবী আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীগণ, আমার একটা কাপড়ের ব্যবসার দোকান আছে। কিসের দোকান? কাপড়ের ব্যবসার দোকান আছে। আর আমি একজন গোলামও রেখেছি, কর্মচারী রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যেদিন দোকানের মধ্যে থাকি না, আমার এই গোলাম, আমার এই কর্মচারী আমার দোকানে চুরি করে। কি করে? চুরি করে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যেদিন এই চোরকে ধরতে পারি, ওই দিন তার ইচ্ছা মতো আমি কি করি? ফিটা দিই। কি করি? আমি যেদিন তারে ধরতে পারি, ইচ্ছা মতো ফিটা দিই, আমি তারে শাসন করি, বেতাঘাত করি। ইয়া রাসূলুল্লাহ, এইদিকে আল্লাহ পাক আমাকে ইন্তেকালের পরে এই জন্য আল্লাহ পাক আমাকে পাকড়াও করবে কিনা, আমার কোনো আযাব হবে কিনা? আল্লাহ রসুল বলেন, ও সাহাবী, তুমি শোনো, একজন সচ্চরিত্রবান, ভালো স্বভাবের সৎ লোকের তিনটা বৈশিষ্ট্য আছে। কয়টা বৈশিষ্ট্য? তিনটা বৈশিষ্ট্য আছে, লক্ষ্য করবেন। আল্লাহ রসুল বলেন, ও সাহাবী, তুমি শোনো, তোমার ওই গোলাম, ওই কর্মচারী তুমি না থাকার কারণে অনুপস্থিতিতে যে চুরি করে, সে যে চুরি করে, ওই চুরির পরিমাণ যেই গুনাহ, এই গুনাহ যতটুকু গুনাহ আল্লাহর দরবারে হইছে, চুরি করার কারণে যতটুকু গুনাহ আল্লাহর দরবারে হয়েছে, এই পরিমাণ আঘাত যদি তুমি তাকে করো, তাহলে আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে না। কোন সুবহানাল্লাহ। সে যতটুকু অন্যায় করছে, করার পরে, চুরিটা করার পরে যে গুনাহ হইছে, ওই গুনার কারণে আল্লাহ তারে যে শাস্তি দিতেন, এই পরিমাণ শাস্তি যদি তুমি তারে দিয়া থাকো, তাহলে তোমার কোনো কৈফিয়ত দিতে হবে না। তবে ওই গোলাম চোর যদি কর্মচারী তোমার বেতাঘাতের চাইতে তুমি তারে যেভাবে শাসন করছো, তার চাইতেও যদি সে আল্লাহর দরবারে অধিক হারে গুনাহ হয়, আল্লাহ তারে যে শাস্তি দিবেন, যে আযাব দিবেন, এই কষ্টের চাইতে যদি তোমার কষ্ট দেওয়া কম হয়, আর আল্লাহর দেওয়া আযাব যদি বেশি হয়ে যায়, তাহলে তুমি হইলা উত্তম চরিত্রের অধিকারী। কোন সুবহানাল্লাহ। তুমি হইলা তাইলে কোন চরিত্রের অধিকারী? উত্তম চরিত্র। কয়টা পাইলেন? দুইটা। একটা স্বভাব, কোনো মানুষকে যদি কেউ আঘাত করেন, কোনো মানুষকে যদি কেউ আঘাত করে, আর সে যদি নিজে যতটুকু আঘাত প্রাপ্ত হইছে এই পরিমাণ আঘাত যদি অন্যকে করে তাহলে গুনাহ হবে না। কি হবে না? গুনাহ হবে না। যদি তার চাইতে বেশি করে তাহলে অসৎ লোক। কি লোক? অসৎ চরিত্রের, অসৎ স্বভাবের মানুষ। আর যদি সমান করে কি হবে না? অন্যায় হবে না। তাহলে যদি কি হবে? আল্লাহ রসুল বলছেন, ও সাহাবী, আর সবচেয়ে উত্তম সৎ লোক হচ্ছে ওই ব্যক্তি, তোমার দোকানের কর্মচারী যে অন্যায় করেছে, চুরি করেছে, অপরাধ করেছে, তুমি যদি তাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তোমার চাইতে উত্তম ব্যক্তি আল্লাহর দুনিয়ায় কেউ নাই। কোন সুবহানাল্লাহ। তুমি যদি তারে ক্ষমা করে দাও, তোমার মতো সত্য চরিত্রবান ব্যক্তি আর নাই। কোন সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ ভাবে যদি কোনো মানুষ এলাকায় সমাজে কাজ্জা ঝগড়া ফাসাদ মারামারি হয়, আর যদি কোনো মানুষ তারে মাফ করে দেয়, যদি কি করে দেয়? মাফ করে দেয়, আল্লাহ পাক তার জন্য ওই হাশরের ময়দান নাজাতের ফয়সালা করে দিবে। কোন সুবহানাল্লাহ। যদি মাফ করে দেয়, কি করে দেয়? মাফ করে দেয়। সবচেয়ে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে আঘাত পাওয়ার পরে, মজলুম হওয়ার পরেও প্রতিশোধ নেয় না। কি নেয় না? প্রতিশোধ নেয় না, মাফ করে দেয়। তার চাইতে উত্তম চরিত্রের ব্যক্তি আর হতে পারে না। আমরা কি করি? মনে রাখবেন, আল্লাহ কোরআনের মধ্যে এক ব্যক্তি সম্পর্কে 10টা লানত দিছেন। কয়টা লানত? আল্লাহ 10টা লানত দিছেন। এর মধ্যে এক ব্যক্তি যারা ভালো কাজে বাধা দেয়, ভালো কাজে, যত দুনিয়ার ভালো কাজ আছে বাধা দিবে, আল্লাহ তাদেরকে লানত দিছেন। কি দিছেন? লানত। যদি মানুষে মানুষে ঝগড়া লাগে, হাদিসের ব্যাখ্যা অনুযায়ী তৃতীয় ব্যক্তির উচিত তাকে মিলিয়ে দেওয়া। কি করা? এমনও মানুষ আছে সমাজে, তোর মাথা ফাটাইছে, তুই কুস্তা করতে পারলে না, কোন নাউজুবিল্লাহ। এইরকম মানুষ আপনাদের সমাজে আছে কিনা জানি না, বহু জায়গায় আছে। মরার পরে তোমার মধ্যে রসুলের আদর্শ নাই, রসুলের চরিত্র নাই তোমার মধ্যে, তুমি খারাপ চরিত্রের ব্যক্তি, অসৎ লোক। কি লোক? অসৎ লোক। একজন মানুষ যখন আরেকজন মানুষের মাথা ফাটায়, তোমার উচিত এটাকে সংশোধন করা। আর যেই ব্যক্তি উস্কানি দিয়ে বলে, তোমার মতো বেটা, এত সুন্দর লম্বা চড়া স্বাস্থ্যবান বেটা, তোমার একজন মানুষ মেরে ফেললো আর তুমি তারে কিছুই করতে পারলে না, এই যে উস্কাইয়া দিল, মূলত তারে উস্কায় নাই, তার নিজের জন্য জাহান্নাম খরিদ করছে। কি খরিদ করছে? জাহান্নাম। কিয়ামত পর্যন্ত হাবিল এবং কাবিল কে ছিলেন? আদম নবীর দুইজন সন্তান, সর্বপ্রথম হাবিল এবং কাবিল। যিনি হাবিলকে হত্যা করেছিলেন, বলেন নাউজুবিল্লাহ, হত্যা করেছিলেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ হত্যা করবে এবং যেই মানুষ হত্যা করার জন্য তাকে পরামর্শ দিবে, যুক্তি দিবে, মনে রাখবেন কিয়ামত পর্যন্ত ওই কাবিলের মতো তারাও কতল হত্যাকারী ব্যক্তি হিসেবে হাশরের ময়দানে উঠবে। বলেন নাউজুবিল্লাহ। পারলে মানুষের ভালো করুন, খারাপ করার চেষ্টা করবেন না। এটা রসুলের আদর্শ নয়। আল্লাহ যেন আমাদেরকে নবীর আদর্শ নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ রসুলের কেমন আদর্শ ছিলেন?